সারা রাত ধরে কলকাতা সহ আশেপাশের জেলাগুলোয় টিপটিপ বৃষ্টি চলেছে। আর আজ বৃহস্পতিবার সকালেও আকাশ ছিল পুরোপুরি মেঘলা। মাঝে মধ্যে দু এক পশলা বৃষ্টিতে শহর যেন পুরো ভিজে গেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সংলগ্ন অঞ্চলের ওপরে যে ঘূর্ণাবর্ত ছিল তা এখন অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর, উড়িষ্যা উপকূল ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মাঝামাঝি অঞ্চলে। আর এর প্রভাবে আগামী কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এই ঘূর্ণাবর্তের সঙ্গে যুক্ত হয়েছে মৌসুমি অক্ষরেখা, যা বর্তমানে বিকানের, রাঁচি, দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ফলে রাজ্যের বিস্তীর্ণ অংশে বৃহস্পতিবার থেকে আগামী দুদিন পর্যন্ত চলতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আর কিছু জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও। আজ বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিশেষ করে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে বিক্ষিপ্তভাবে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
আর ঝোড়ো হাওয়ার গতিবেগ পৌঁছাতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত। শুক্রবারও এই দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। আর শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। অন্যদিকে উত্তরবঙ্গে এখন ভরা বর্ষার ছবি, আর তাই সেখানকার পরিস্থিতি আরও গুরুতর হতে পারে বলে আশঙ্কা। বিশেষ করে বৃহস্পতিবার দার্জিলিং, মালদহ এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার থেকে দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলাতেও ভারী বৃষ্টি হতে পারে। আগামী শনিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়বে বলে জানাচ্ছে হাওয়া অফিস। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে, যার পরিমাণ হতে পারে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত এবং এই পরিস্থিতি আগামী সোমবার পর্যন্ত অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। এদিকে আজ বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় শূন্য দশমিক নয় ডিগ্রি কম। আর বুধবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে প্রায় চার ডিগ্রি কম। সামনে আরও কয়েকদিন রাজ্যে চলবে এই দুর্যোগপূর্ণ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া, তাই প্রয়োজন ছাড়া বাইরে না বেরোনোর পরামর্শ দিচ্ছে আবহাওয়া দপ্তর।
ঘর থেকে বেরোবার আগে অবশ্যই দেখে নিন আবহাওয়ার আপডেট। নিজে সতর্ক থাকুন, অন্যকেও সতর্ক রাখুন। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।